সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, আজকেও কিছু বলদ জোড়ার দাম জানাবো। যে হাল চাষ করা হয় এরকম জোড়া বলদের বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নেব। নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে একটু শেয়ার করে দিবেন। যেহেতু ফেসবুকে ভিডিওগুলো করেও ছাড়ি, উপকার হবে একদিন। ইউটিউব ও ফেসবুকের নাম কৃষি বাজার With Helal. আমরা এই চ্যানেলে অনেক ক্যাটাগরির ভিডিও ছাড়ি উত্তরবঙ্গের প্রত্যেকটা হাট থেকে। লাত্তি মারা গরু কেনার দরকার নাই, লাত্তি মশলা গরু কিনেছেন কাকাও। ভাই, এই জোড়ার দাম কেমন?
জোড়াটার দাম দেড় আড়াইশো ভাই,
কাস্টমার দাম বলেছে ভাই, কত বলেছে?
পনেরো বিশ
দুই লক্ষ পনেরো বিশ বলেছে, দেওয়া যাচ্ছে না ভাই। টার্গেট
তিরিশ পর্যন্ত হলে দেবো।
তিরিশ পর্যন্ত। দর্শক ভাই বলেছে দুই লক্ষ তিরিশ হলে দিয়ে দিবে জোড়াটা। চাচা, এই জোড়ার দাম কত বাবা?
চাচ্ছি তো দুই লাখ
দুই লাখ চাচ্ছে। কাস্টমারকে দু একজন দাম দিয়েছে, দেওয়া যাচ্ছে না বাবা।
ষাট পঁয়ষট্টি,
কত টার্গেট?
টার্গেট আশি।
আশি হাজার। এই জোড়া এক লক্ষ আশি হাজার টার্গেট আছে। দর্শক দেখবেন, অনেক আমদানি আছে, দেখে কিনবেন। চা চা কেমন আছেন বাবজান?
আলহামদুলিল্লাহ।
আজকে জোড়াটার দাম কত?
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। কাস্টমারকে দাম বলেছে বাবা,
দাম বলে দুইশো দশ পাঁচ সাত
দেওয়া যাচ্ছে না বাবা। দর্শক দুই লক্ষ পাঁচ সাত দশ আমার বাবার কাছে দাম বলেছে, দেওয়া পারতেছে না। টার্গেট কেমন আছে বাবা?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ, দুইশো বিশ পঁচিশ টার্গেট আছে। দেখালাম এই ছয়টা মাল, যাতে মানে সেরা বললে বলা যায়। কেমন আছেন বলবেন নাকি? ভিডিওটা লাগতেছে কেমন জানাবেন আমাকে। সালাম আলাইকুম, ভালো আছেন বাবজান?
আলহামদুলিল্লাহ।
যাক, আজ খালি হাতে কামা
গরু আর
লস
কেউ নাই,
লস দিয়ে বিক্রি হয়ে গেছে, দুটো বাবজান বিক্রি করেছে। ভাইটা সিঙ্গেল, কেমন দাম ভাই?
সিঙ্গেল তিরিশ।
একশো তিরিশ। কাস্টমার দাম বলেছে ভাই, কত বলছে ভাই?
হ্যাঁ বলতেছে পঁচানব্বই সौ।
দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ না, দেওয়া যাচ্ছে না।
টার্গেট জানাবেন, টার্গেট
পনেরো, একশো পনেরো
একশো পনেরো ফিক্সড, একশো পনেরো ফিক্সড দাম একশো পনেরো হাজার। এ আপনি আজকে সিঙ্গেল নিয়ে আসেন?
সিঙ্গেল ভাই,
তো আপনি কেন সিঙ্গেল? আপনি সব জোড়া থাকে তো।
গরু চারটা গরু নিলাম তো, এইটা একটা নিয়ে আসছি।
ও বুঝতে পেরেছি। এটার দাম কত বিক্রির দাম বলবেন?
গরুর দাম চাচ্ছি হলো মনে কর যে বেশি লয় ভাই, পাঁচ হাজার দাম চাচ্ছি, পাঁচ হাজার।
একশো পাঁচ। কাস্টমার বলেছে কত?
গরুর দাম এখনো বলেনি,
কাস্টমার বলেছে কত? এখনো বলেনি। টার্গেট কেমন আছে? কত হলে দেওয়া যাবে?
এখন দাম ছিয়াশি হলে বেচতে পারবো।
ওকে, ভালো লেগেছে, ভালো লেগেছে মার্শাল। একেবারে কম দাম, ছিয়াশি হাজার টাকা হলে বিক্রি হবে সিঙ্গেল বলদটা। এই সিঙ্গেল বলদটা ছিয়াশি হাজার টাকা মার্শাল।
এই যে আমার শহীদুল ভাইয়ের আব্বু এখানে আছে। কতগুলা বলদ আছে আজকে?
আজকে বারোটা না হয়নি।
বেচা বিক্রি হলো কিছু? এই জোড়ার দাম কত? দুশো পঁয়ত্রিশ কয়। বিক্রির টার্গেট কত আছে? বুঝতে পেরেছি, অনেক বড় আছে। দর্শক দুশো পঁয়ত্রিশ বলছে, দেবে না, চল্লিশ হাজার পার হলে দিয়ে দিবে শহীদুল ভাই এই জোড়াটা। শহীদুল ভাইয়ের কাছে একটু যাবো। শহীদুল ভাই যেহেতু বড় মাল নিয়ে আসে, হ্যাঁ শহীদুল ভাই কি লিয়ে আছে এলাকা কদিন এলে বিকা হবে এত বড় মাল, এলে কুরবানির মাল নিয়ে আছে এখন শহীদুল ভাই রে। হ্যাঁ শহীদুল ভাই, এই যে এত বড় মাল নিয়ে আসলে বিকা হবে এত বড় মাল?
হ্যাঁ ভাই, বেচা হবে তো, উষা মালিক তো চাচ্ছে,
উষা মালই যাচ্ছে, দু এক জোড়াকে বিক্রি করা পারছেন?
করতে পারেনি,
হ্যাঁ করতে তো পারেননি।
বেচা হবে ভাই।
হবে। এই যে এই জোড়া কত হলে বিক্রি হবে কোন তো?
এই দুটোর দাম চাচ্ছি তো আড়াইশো ভাই,
আড়াই লক্ষ। কাস্টমারে কি দাম তো দিয়েছে দু একজন?
দাম দিচ্ছে ভাই বিশ হাজার বলে ভাই,
কেমন দিয়েছে? বিশ বলেছে। শহীদুল ভাই কত হলে দেওয়া যাবে?
পঁচিশ হলে দিবে,
পঁচিশ হাজার ফিক্সড, সুযোগ নাই আর, এক টাকাও কম হবে না।
কোনো দাম করলে চলবে না।
বাবা রে বাবা, শহীদুল ভাই খেপে গেছে নাকি আজকে? দাম দরে সুযোগই দিচ্ছেন না। শহীদুল ভাই যে বড় দুইটা আছে শহীদুল ভাই,
এই দুটোর দাম তো চাচ্ছি তিনশো চল্লিশ দাম ভাই।
তিন সিঙ্গালা ভালো আছে তাই না?
হুম,
তিন লক্ষ চল্লিশ হাজার। এগুলোতে হাল চাষ করা যাবে?
হালি গরু ভাই,
এগুলো তো অনেক বড় ভাই, এগুলোতে কেমন হাল চাষ করা যাবে?
হালি গরুই তো,
এত বড় তো নাঙ্গুলি নাই,
মোষের হাল লাগবে ভাই।
মোষের হাল লাগবে। হ্যাঁ, তো এই দুটোর দাম কত তাহলে ফিক্সড বলবেন?
তিনশো তিনশো হলে দিয়ে দেবো।
বেশি হয়ে গেল শহীদুল ভাই, দুশো সত্তর আশিতে হয়, কিনাও যায়নি তাই না?
না, তিনশো হলে দিয়ে দেবো। না ভাই না,
কেউ যদি ফোন দিয়ে নিতে চায় শহীদুল ভাই দুটা, তাহলে তো পাওয়া যাবে।
পঁচানব্বই তিনশো তো অল্প একটু না ভাঙতেই বলে।
তিনশো তল্প একটু ভাঙতে বলে, তাও দেওয়া যাচ্ছে না শহীদুল ভাই। নাম্বারটা দিন তো শহীদুল ভাই। শহীদুল ভাই নাম্বারটা দিচ্ছি, শহীদুল ভাই নাম্বার বলতে পারে না, আমি নাম্বারটা বলে দিচ্ছি। কোনো ভাই যদি এখনই এই দুটো বলতে চান তাহলে শহীদুল ভাই কাছে কিনা বিশাল বড়। একটু পিছনে যাই আমি দেখাই, নাম্বারটা বলবো, গুরু দেখো পিছন থেকে ইনশাআল্লাহ। যেহেতু শহীদুল ভাই কালেকশন করেছে আজকে, বাবা রে বাবা, প্রত্যেকটা ভালো কালেকশন। শহীদুল ভাই গরুটা দেখার নাম্বার বলি জিরো ওয়ান নাইন, গরুর নাম্বারটা তুলবেন শহীদুল ভাইয়ের, zero one nine five one সাতষট্টি শূন্য নয় একাশি,
হাটে তো দশ করে বেচা যাবে,
zero one nine five one সাতষট্টি শূন্য নয় একাশি। শহীদুল ভাই মোবাইলটা রাখে দেন। শহীদুল ভাই মোবাইলটা রাখে দিলাম।
হাটে তো দশ করে বেচা যাবে।
আরও দু একটা জোড়া বলতে দাম জানি আমরা। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
ভাই দুই লাখ ষাট
দুই লাখ ষাট হাজার। কাস্টমারের দাম বলে
হয়,
কত বলেছে?
বিশ পঁচিশ
দেওয়া যাচ্ছে না। টার্গেট
তিরিশ পঁয়ত্রিশ হাজার হলে।
তিরিশ পঁয়ত্রিশ হাজার।
আজকে ওয়েদার খারাপ আছে, তারপরেও ভিডিও করা যাচ্ছে মার্শাল্লাহ। আজকে জোড়ার দাম কত?
আজকে জোড়ার দাম আছে একশো ষাট,
বিক্রির দাম কোন মহাজন?
বিক্রির দাম একশো সত্তর।
এক লক্ষ দুশো। মহাজন মাথা আজকে ঠিক নাই, মহাজন দুশো সত্তর চাচ্ছে বিক্রির দাম। বিক্রির দাম দুশো সত্তর হবে না মহাজন আজকে, ফিক্সড একটা কথা বলেন।
দুশো চল্লিশ, দুশো চল্লিশ,
দুশো চল্লিশ হলে দেওয়া যাবে, তাই না? ওকে, দুশো চল্লিশ ফিক্সড। এগুলো একেবারে হাল চাষ।
ছয় হাজার নিবে সে ছয় হাজার।
এ অন্তর ভাই লাস্টটা কত হলো? অন্তর ভাই লাস্টটা কত হলো ভাই?
বিশ হাজার।
বিশ হাজার। এ রে এ অন্তর ভাই পাগল হয়ে দিচ্ছেন নাকি? লে ভাই দুশো বিশ জোড়া হলো না। এ রে এত কম দামে অন্তর ভাই। অন্তর ভাই এই দুটো কত ভাই?
ভাই তোরা একবার তিরিশ হলে দেওয়া যাবে,
একবারে ঠিক দাম দুশো তিরিশ হলে দেওয়া যাবে। অন্তর অন্তর ভাই আগে আপনার নাম্বারটা দেন তো অন্তর ভাই।
দাম করা চলবে না স্যার। Zero one nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর।
zero nine নব্বই চোদ্দো ষাট উনসত্তর। দাম করা চলবে না দর্শক, দাম করা চলবে।
না ভাই।
অন্তর ভাই বলেছে হেলাল ভাই দাম করা চলবে না, যেটা চাইছে এটাই। দুইটা বিক্রি করছে ওরে বাবা পানির দামে রে, এইবারে পানির দামে খুবই কম দামে দিয়েছে ভাই দুইটাই। হ্যাঁ আমি অবাক হয়ে গেছি। তো শেষ করে দেয় দর্শক, দেখা হবে নতুন কোনো একটা স্থানে এরকম নতুন ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।